নমস্কার, আমি Dr Tarun Mondal. আমি আজ প্রশ্নোত্তর পর্বে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো নার্ভের সমস্যা। নার্ভের সমস্যার মধ্যে একটা অন্যতম রোগ হলো মৃগী রোগ। এই মৃগী রোগের সমস্যা নিয়ে অনেকেই কষ্ট পেয়ে থাকে। এই মৃগী রোগ কী সেটা প্রথমে আলোচনা করা দরকার। মৃগী রোগ এক ধরনের নার্ভের রোগ। মৃগী রোগ হলে কী হয়, পেশেন্ট অজ্ঞান হয়ে পড়ে যায়, সেন্স থাকে না, কখনো কিছুক্ষণ পরে সেন্স ফিরে আসে, আবার কিছু ক্ষেত্রে অনেকক্ষণ লেগে যায় তার সেন্স ফিরতে। এই মৃগী রোগ হলে কী হয়, অনেকের মুখ দিয়ে গাঁজা বেরিয়ে যায়, ঘাড় বেঁকে যায়, চোখ স্থির হয়ে দাঁড়িয়ে যায়, অন্য লোক দেখলে ভয় পেয়ে যায়, ভাবে কী রোগে আক্রান্ত হলো। সুতরাং মৃগী রোগ একটা সম্পূর্ণ নার্ভজনিত রোগ। অনেকের কী হয়, ঘুমের মধ্যে হয় বা ঘুমের মধ্যে বা ঠিক হয়ে যায়, অনেকের আবার সকালবেলা ঘুম থেকে ওঠার আগের মুহূর্তে হয়। সুতরাং এক একজনের এক এক রকম লক্ষণ দেখা যায়, অনেকের আবার মাসিকের আগেও দেখা যায়। যিনি আমাকে ওনার নার্ভের সমস্যা অর্থাৎ মৃগী রোগের সমস্যা নিয়ে লিখে পাঠিয়েছেন, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ডাক্তারবাবু, আমার স্ত্রীর মৃগী রোগের সমস্যা। আমার স্ত্রীর নাম সুমিত্রা মাইতি। আমার স্ত্রীর বয়স পঁয়ত্রিশ বছর। আমার স্ত্রীর এই মৃগী রোগের সমস্যা বছর পাঁচেক। মৃগী রোগ হলে খুব কষ্ট হয়, হাত পা মুখ বেঁকে যায়, টান টান হয়ে যায়, মুখ দিয়ে অনেক সময় গাঁজা বেরিয়ে যায়, অনেক সময় গাঁজা বেরোয় না, কথা বলতে পারে না, অনেক সময় মুখে আওয়াজ হয়, প্রায় দুই তিন ঘন্টা এরকম থাকে। কিন্তু আমার স্ত্রীর এই মৃগী রোগ সবসময় হয় না, মাসিকের ঠিক দুই একদিন আগে হয়। যখন হয় তখন ঘন ঘন হয়, দিনে চার পাঁচবার হয়। ওই সময় আমার অফিসে যাওয়া বন্ধ হয়ে যায়, অফিসে যেতে পারে না, সারাদিন ওনার পেছনে বসে থাকতে হয়। ওষুধ খাওয়ালে ভালো থাকে, ওষুধ না খেলে ভালো থাকে না। আমার এক ছেলে এক মেয়ে, তাদের বয়সও কম, তাদের দিকে নজর দিতে পারি না। ওষুধ খেয়ে সারাদিন ঘুমিয়ে থাকে। আপনার ইউটিউব থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। আমার স্ত্রীকে সুস্থ হবে তাহলে আমার সংসারটা বেঁচে যায়, নাহলে আমার সংসার কী হবে জানি না। আপনি অনেক মৃগী রোগ ভালো করেছেন, তাই আপনার কাছে আমি আমার সমস্যার কথা লিখে পাঠালাম। যদি একটু উপকার করেন তাহলে আমি খুব খুশি হব, আমি সংসার করে বাঁচতে পারবো। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন ওনার নাম সুমিত্রা মাইতি। সুমিত্রাদি, আপনার স্বামী যে সমস্ত লক্ষণ আমাকে লিখে পাঠিয়েছেন সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ক্যালিব্রোমাটাম থার্টি। এই ক্যালিব্রোমাটাম ওষুধটা আপনি কিনে খান, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন, এবং একটি ওষুধেই আপনি ভালো উঠবেন।
এবার বলা দরকার ওষুধটা কীভাবে কিনবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন তখন এক গ্রাম পরিমাণ নেবেন, এক গ্রাম লিকুইড ওষুধ নেবেন এবং ভালো কোম্পানির ওষুধটা নেবেন। যদি এক গ্রাম লিকুইড না পান তাহলে টেন এম এল সিল প্যান নেবেন। দুই থেকে তিন ফোঁটা করে খাবেন সকালে বিকালে। জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, আবার জলের সঙ্গে মিশিয়ে নাও খেতে পারেন, সেটা আপনার ব্যাপার। তবে জলের সঙ্গে মিশিয়ে খেলে ওষুধের কার্যক্ষমতা বেশি হবে। ওষুধটা খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না। ওষুধটা সবসময় চেষ্টা করবেন খালি পেটে খাওয়ার। আশা করি সুমিতাদি আপনি ওষুধ খাওয়ার নিয়মটা ঠিকমতো বুঝতে পেরেছেন এবং কোন ওষুধ খেলে ভালো হবেন তাও বুঝতে পেরেছেন। আপনারা যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের সমস্যার কথা লিখে পাঠান, আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে সেটা সমাধান করার চেষ্টা করব। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।